মুরগি থাকিলে ছাও দিতাম কুত্তার কপালে। এই যে দেখো, এই যে মাখই গাছটা ভাঙ্গে একবারে কি ভাই জানি ছাতু ছাতু হয়েছে। আমার এই মাখই খেতে না কবে বড় হবো, আমার ভালোই খাবে না। না আর কি করা লাগবে না, সব নিরা দে গাছ দিয়া খেতটা একবার লোট, আমার ভালোই লাগে না গো। কাম করতে করতে জীবন শেষ হয়ে গেল গো একবারে।
কাকা কি করতেছে একলা একলা গান শুনতেছি আবার?
কইও না, এই যে ক্ষেতের সামটা দেখতেছ না, এন থেকে ওই যে সামনের মাথা পর্যন্ত যদি দেখা যায়, এটা হইলো মোটামুটি ধরো তোমার 4 বিঘার সাম।
হ হ
4 বিঘা। হ্যাঁ, এই ওইন থেকে এইখানে মোটামুটি ধরো 2 ঘন্টার মধ্যে আমি একবার কমপ্লিট নিরাশ শেষ দিয়ে দিলাম।
2 ঘন্টা।
এই যে সামনের যে এই যে কইলাম না যে এই যে এইটুকু যে আছে এক কুয়ার নাগাল, এটা মনে করো 5 মিনিটের মধ্যে নিরায় আমি বাঁচতাম না।
হ্যাঁ,
এখন তুমি কি মনে করে আইলাম?
ওই যে মাথা ভাঙা সরে সলিম গফার আছে না কাকা, চিনো?
হ্যাঁ চিনি, ওর হাতে আমার এর আগে কোন ছিল, 2 হাত মাটির তলে ডাবা দিয়ে থুয়েছে, ফের আবার জিন্দা হয়েছে। তো কি করছে ক?
ওই খেতে কোনায় বসে হাই রে গল্প মারতাইছি, ব্যক্তিকে ডাউন দিয়ে আমাকেও ডাউন দিছে।
তুইও ডাউন খাইছ, তা আমার বাইশটা তুই কিছু নিয়ে তাও ডাউন খাইছ।
হ্যাঁ,
তে নু যাই আজকে ওকে দুইজনে মিলে এমন ডাউন দেওয়া দিমু, একবারে এর আগে 2 হাত মাটির তলে দিছে, একবার 6 হাত মাটির তলে দিমু। তে নু যাই ফট করে।
নো নো ওকে নো।
নু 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 ও মোরা এ মোরা না। হ্যাঁ
হ্যাঁ।
এই অঞ্চল মিলা একটা গভারু নাই আমার খারাই বানিয়ে কও।
মাস্টার, আপনি বলে পুরা বলে গল্প করেন, মাইসের কাছে শুনি।
হ্যাঁ
কলাকাটা চরের ওমেদ কিন্তু খবর পাইছে, ওমেদ গফারু ও কিন্তু আসতেছে।
ওমেদ গভারু। হ্যাঁ আইসু, ওর হাতে আমি কন্টেস্ট করবো।
কন্টেস্ট করার কি আপনি রাজি আছেন?
আচ্ছা ওইটা কেন দেখা যায়, ওইটাই তো ওমেদ গভারু।
ওই যে ওমেদ গফারু কতি কতি আইসা বসে।
ও এই যে আসেন আসেন। কও
ওমেদ গফারু তাইলো, এখন কি করা যায়?
কি আর করা যাবে, আইসে যদি এখন এমন ডাউন দেওয়া দিমু একবারে মাটির তলে ডাবা দিই।
ঠিক আছে, করেন করেন।
এখন শুরু করি নাকি? আমি তো আগে স্টার্ট করি না, আবার কবো নিয়ে আবার কোনটা না কোনটা ডাউন দিবি নিয়ে। ওমেদ ভাই, কথার মধ্যে কথা হলো কি কমু আর, এই যে 1998 সালের কথা আমি মনে আছে না? তো এই 1998 সালে আঙ্গুরে কুমড়ি বিল আর ওই যে বালিখাসা চরের বগলে যে কুমড়ি বিলটা আছে, ওখানে আঙ্গুরে 200 বিঘা একটা ছাম আছে। তো ওই যে মাথাবুড়ি ভাঙ্গিয়া যখন একবারে পানি টানি আসা ধরলো, আস্তে আস্তে আঙ্গুরে খেতে বহুত পানি হয়ে গেল। তো ধান তো কাটাই নিকবো, তো গেলাম ধান কাটবা নিয়ে, যাই হেরা দেখি একবার তোলা যায় গিয়া। তো হনগনে উল্টে হেরা মোটামুটি ধরেন ধান কাটতি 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 তো 2 ঘন্টা কাটলাম, কাটার পরে ঠান্ডা ধরে গেল। তো ভাবলাম যে এখন উঠি, উঠে হেরা একটা বিড়ি টিড়ি খাই, গরম হরে ঠান্ডাও ধরে গেছে, গরম ধরে নাকবো, শরীরটা একটু হিট করে নাকবো। তো ওই টাইমে আমি ওইটা একটা বিড়ি ধরাইলাম, ধরানোর পরে এখন পরে হঠাৎ করে আমার মনে পড়ে গেল যে আমার কাছে তো আর বিড়ি নাই, তাহলে এটা যদি শেষ করি আবার ফেরা কি খামু। তো ওইটা ভাইবে বিড়িটা যে ওখানে নিবাইলাম আগুনটা, নিবানে পরে না এবার একটা গোংরানি দিয়া ছিটটা উঠলো। তো ছিটটা ওঠার পরে আমি তো ভাবলাম যে এটা কি ছিটটা উঠলো। তো জ্ঞান দেহি চায়া দেহি আমান বা না অজগর হাফ আমার ফেলে ওগুলো আ করতে করতে আসছে, জ্ঞান আ করে আসবেন নইল। আমি যে একটা পানির তলে যে অফ দিলাম, এক খুব অফে মাথা ভাঙ্গা চরের তোয়াল দিয়া বালি খাসা চরের তোয়াল দিয়া একবারে ব্রহ্মপুত্র নদীর ওমরে এসে উঠা পড়লাম। তো ওঠার পরে এখন দেখি আর কোনো হাফ টাফ নাই, তো আমার একটু ভয় ভেঙে গেল। আচ্ছা তোর এটা বিশ্বাস না যে অজগর হাফের উপরে ওখানে বিড়ি তোরে খাইছে, আবার খাওয়ার পরে শুনছে না কি করতেছে যে একবারে মাথা ভাঙ্গা চর দিয়া বালি খাসা চর দিয়ে একবারে ব্রহ্মপুত্র ওই পারে যায় একবারে অফ দিয়ে উঠছে। কষে এত এত নদী কোন পাড়ি দিয়ে যাবে এক অফ দিয়ে। তাহলে গল্প মারার একটা লেভেল আছে, পুরা গল্প মারলো একবারে বোকাবাস।
বকাস মারে।
তোকে তখন ডাউন তুই ফোনে এমন ডাউন দেওয়া দিম একবারে মাটির তলে। তে সলিম ভাই
না তো শুনলাম আমার একটা জরুরি কাম আছে বুঝছেন, চরে 20টা ভেড়া বান্ধা থুয়ে আছি, ভেড়া নিয়ে আসা লাগে, আমি জায়গাতে তাহলে আপনারা গল্প করতেই থাকেন।
ও এখন তোমার যদি কাম না, অমিত ভাই কি কন যাই ভাই কি কন এতক্ষণে যাইবেন গা শুনি আর একটা দু একটা গল্প শুনে যান। হ্যাঁ ও বোঝা।
ঠিক আছে মাস্টার, আমি তেতালি যাই।
হ্যাঁ আপনার একটা কথা মনে আছে না সলিম ভাই, ওই যে 2005 সালে যে বালিখাসা মাথাবুড়িটা ভাঙলো, তো ভাঙ্গার পরে আঙ্গুরে এই জায়গায় মাতাপুরি রাস্তাঘাট ভাঙ্গে একবারে সব শেষ। তো দি কল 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 করতে করতে পানি আসতে, এই যে যে বছর কল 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 বক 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 করে পানি আসলো তাই না? তো আসার পরে না আমি আর আঙ্গুর দাদা ভাবলাম যে মাথা উঠে ভাঙলো কি পরিমাণ ক্ষতি হইলো, তো যাই দিয়ে আসি গে। তো আমি আর আঙ্গুর দাদা নাও নিয়া গেলাম, কল কল করতে এসে ওই ধারের মধ্যেই গেলাম। তো যাওয়ার পরে এখন দেহি খুব করে আঙ্গুর নাওটা শুকনার মধ্যে পড়ে গেল। তা আমরা ভাবলাম যে এত পানির মধ্যে গুপ করে না হুকনার মধ্যে পড়লো কিবা করে, তা আমরা চিন্তায় পড়ে গেলাম গা। তা আঙ্গুর দাদা কয় হুক নাই যদি পড়ছে তেনু যায় আমরা দুজন আইটা গেতে গেতে যাই মাথা পড়িটা দেখে আসি। তে কি করবো আর, আমি আর দাদা আটতে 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 গেলাম, যাইয়া দেখি আল্লাহ আপনারা তো বিশ্বাসই করবেন না, এত বড় একটা গেলাস কাপ আইসা এরা ওই যে ভাঙ্গা যে 1.5 বিঘা জুড়ে যে ভাঙছে ওই ভাঙার মধ্যে এসে একবারে কপ করে পাতালে রয়েছে। যাই দেখলাম, দেখার পরে মাইসে না ওই ডরের চোটে কয় এত বড় মাছ কোন থেকে এলো, এটা মুখে দেও।
ওইটা দেখে না মানুষের সব একবারে ডরে চোটে সব বাইরে গেল গা। তো আমি আঙ্গুর দাদা খোঁজ করলাম, দাদা সব মানুষ তো ডরে গেলই গে। তো আঙ্গুর দাদা কয় এটা মাছ খাইবো কিবা করে, তুই এক কাম কর ধর এটা আমরা বাড়িতে নিয়ে যাই। তো আঙ্গুর দাদা ধরলো মাথার মুড়া আর আমি নিলাম কান্দে পিছা মুড়া, বুঝছেন? যে নিয়ে আমরা দুজনে একদম বাড়িতে এসে বললাম। আনার পরে ওই যে মাছের যে কলসা থাকে, কলসা আর ওই যে ফয়রা টয়রা যাচ্ছে, ওই নাই তো 6 মাস খাইছি, পাগলা জানি কোনটা 6 মাস হিসাব বেলা। তো একজন আসিল, ওর হাতে কইছি যে গল্প মারলো তোমার ডাউন দেওয়াই নেই, তো এখন যদি ডাউন দিয়ে হাইরেও যাই তো কেউ তো আর দেখবো না, দেখি গল্পটা কয়ে দেখি। তো অমিত ভাই, ওই যে আপনি যে কইলেন যে বালিখাসা চরটা ভাঙছে, তো ওই বছরে মাথাভুরি ভাঙ্গার টাইমে না আঙ্গুর দাদা আর আমি দুইজনে মিলা আঙ্গুর যে বাড়িতে গরু আছিল 7-8টা, তো নিয়ে যায় আঙ্গুর বাড়ির পাশে যেটা পুকুর আছে ওই পুকুরের মধ্যে দিলাম গোসল। গোসল দেওয়ার পরে না আমি আর আঙ্গুর দাদা দুইজনে মিলা ওই পুকুরের সাইডে আম গাছ আছে, তো আম গাছের মধ্যে উঠে আমি আর আঙ্গুর দাদা আম খাওয়া দিলাম। তো আম খাইতে খাইতে না হঠাৎ করে দেখি আমার আটু পানি হয়ে গেল আর আঙ্গুর দাদার গিরা পানি বন্ধ হয়ে গেল। তোর পরে না আমরা তো টেনশনে পড়ে গেলাম গা, যে হঠাৎ করে এবার হইলো কিবা করে। আর ওই যে আপনি যে কইলেন বালিখাসা চরের যে পানি বক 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 করে আসতেছে, তো ওই পানি আইসা আঙ্গুর পুকুর টুকুর লোড হয়ে গেল। আর হেসুম কেন হঠাৎ করে আমার আর আঙ্গুর দাদার মনে পড়ে গেল যে আঙ্গুর দাদা হেসুম কইতেছে আমাকে, ওই নাতি ভাই ওই যে গরু যে পুকুরে দিয়ে এলাম, তাহলে ওই গরু গুনা তো উনকে ভিজা গেল গা, তুই নুজাই ফট করে গরু গুনা বাড়তে নিয়ে জানিব। তো আমি আর আঙ্গুর দাদা দুইজনে পানির মধ্যে অফ মারলাম। অফ মাইরা যায় দেহি, বিশ্বাস করবেন না, যায় দেহি একবার গরুর আমান শরীরের মধ্যে চটা চটা চান্দা ভাইসা রয়েছে। তে আমি আর দাদা ওইটা দেখে তো খুব খুশি হয়ে গেলাম গা। পরে গরু টাইনা টুইনা বাড়িতে নিয়ে এলাম। আসার পরে ওই যে চান্দা গোনা যে আসিল বাইজা, ওই চান্দার বাসনাই তো আমরা 6 মাস খাইছি পাগলা, 6 মাস। তারপরে ওই যে চান্দা গোনা ছাড়ায়া ছাড়ায়া লাহে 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 4 বছর নিছি আমরা কমের পক্ষে। আর ওই যে গরুর দেয়া তো আমরা বেশি নেই জীবনে, কারণ ওই গরুটা যদি বেচলাম তাহলে তো ওই চান্দার গন্ধ সব গেল নিয়ে।
শুনছ না কা, এই চান্দা বাসনা বলে এখন 6 মাস হয়েছে।
ওইটাই তো শুনলে। আচ্ছা তোর কি এটা বিশ্বাস হবো?
আমার তো একটু বিশ্বাস হবো না।
চান্দার বাসনা কোনো 6 মাস যায় আর 4 বছর যায়, এটা কোনো 13 এমন ডাউন দিমু ফেরা একবার তোর জীবনে আমাকে কন্টেস্ট করে রয়েছে না। দেখুন তো সলিম ভাই, কথার মধ্যে কথা হইলো অমিত ভাই, বহুত পেশাল পাইলাম, তো এখন হয়তো আমার একটু সময় কম, এখন আর আলাপ সালাপ করা হাত না, বুঝছেন? তো অন্যদিন আসবনি, অন্যদিন গল্প করবে নিয়ে আসবনি, তো থাকেন আমি উঠি। ভাই কি কন এতক্ষণে যাইবেন গা শুনি? আর একটা দুই একটা গল্প শুনে যান, আর একটা কথা আছিল।
তো থাকিয়া যান, যদি আপনি ভালোই ঠেকতেছেন না তো যান গা। ভাই খারাপ পাই না, কিছু মনে নিয়েন না, ধন্যবাদ আপনাকে। থাকেন, গেলাম।
এই জন্য তোমার সে কয় গফারু নাম্বার ওয়ান তুমি।
আরে বাইস্তা চাচা টাকা তোর চাচা কইছি না ওই সলিম গফারুকে একবারে মাটির তলে ডাবা দিমু। তুই এখন দেখ আমার নামও ওমেদ গফারু, ওমেদ গফারু। এই অঞ্চলের মধ্যে আমার হাতে টক্কর দুই না আছে রে, কেউই নাই একবারে, এই যে কেউই নাই। তুই এখন কথা হলো দেখ, এখন পারো না ডরে সরে যে গেল গা।
গেল গা ডাউন খাইতে পুরা হচ্ছে ডাউন।
তেমনি এখন আমরা কি করবো? আমার ওই যে মধ্যে থেকে দেখ ওই যে এক পোয়া খেত নিয়ে রয়েছে, ওটা নিরান হলাম না, যাই 2 মিনিটের মধ্যে নিরে শেষ দিয়ে নু জায়গা।
নিরা নইলে নে।